নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেশে বিদেশে সব বন্ধুদের জন্য রইল আমার শুভকামনা ও ভালোবাসা। আর নতুন বন্ধু কেউ যদি আজ এসে থাকেন তার জন্য রইল আমার শুভকামনা ও ভালোবাসা। আজকে আমি করব চা। চাটা দেখুন কত সুন্দর। আর আজকে এই দুধ চা দুধ ছাড়া কিভাবে বানালাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই আমি চলে এলাম সবাইকে ভালোবাসা জানিয়ে চা তৈরি করতে। আর চাটা দেখুন, আপনারা চাটা দেখলেই বুঝতে পারছেন যে চাটা কত সুন্দর হয়েছে। এই চা বানানোর জন্য প্রথমে আমি একটা সসপ্যানে জল নিয়ে নিয়েছি। যেহেতু আমি দু কাপ চা করব তাই একটুখানি অল্প জল নিয়েছি। আর গ্যাসটা এবারে আমি জেলে দেবো, দিয়ে জলটা আমি ফুটতে দেবো। তো জলটা যতক্ষণ ফুটছে ততক্ষণ এদিকে আমি একটু আদা আর দুটো এলাচ থেতো করে নিচ্ছি। এই দুধ চা যেটা আমি বানাবো এতে অবশ্যই এলাচ এবং আদাটা থেতো করে দিতেই হবে। এই যে আদা আর এলাচ থেতো করে নিয়েছি, জলে দিয়ে দিলাম। বেশ কিছুটা চিনে বাদাম ভিজিয়ে রেখেছিলাম, অনেকটা সময় ধরে একদম ভিজে গেছে, ডবল হয়ে গেছে। এগুলোকে এবার খোসা ছাড়িয়ে নিচ্ছি। এইবার আমি বলছি কি দিয়ে চা বানাচ্ছি। এটা আমার শেখা নয়, এটা আমি শিখেছি আমাদের তমলুকের পূর্ব মেদিনীপুর, আমি থাকি তমলুকে, কিন্তু পূর্ব মেদিনীপুরের কাঁথিতে এইটার একবার প্রোডাকশন হয়েছিল এবং ভালো বিক্রি হতো, কিন্তু অজ্ঞাত কারণে সেইটা বন্ধ হয়ে যায় অনেক দিন। কিন্তু বহু বছর আগে এটা আমি শিখেছি, সেইটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে চিনে বাদামটা পুরোটা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার একটুখানি অল্প জল দিয়ে আমি মিক্সিতে চিনে বাদামটা বেটে নিচ্ছি। মিক্সিতে বাটা যেতে পারে, শিলে বাটা যেতে পারে। তো মিক্সিতে বেটে নিয়ে এবার আমি এইটা ছেঁকে নিচ্ছি। ভালো করে ছেঁকে জল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ছেঁকে নিচ্ছি। আর পেস্টটা কিন্তু একটু ভালো করে পেস্ট করবেন, ঘন করে। তো এইবারে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিয়ে দেখুন এইটাই হলো আমার আসল দুধ। এই দুধটা এবার ফোটাতে বসালাম। এই দুধটা প্রোডাকশান কিন্তু হতো কাঁথিতে, কোনো অজ্ঞাত কারণে প্রোডাকশান বন্ধ হয়ে গেছে বহু বছর আগে। সেখান থেকে আমার এইভাবে করা। শুধু এই বাদামের দুধ দিয়ে চা নয়, এটা দিয়ে পায়েস হয়, খুব সুন্দরভাবে পায়েস হয়। আপনি পায়েস, পিঠে সব তৈরি করতে পারবেন। এতে বেশ ভালো সরও পড়ে, ফোটালে দুধটা হয় মোটা। আচ্ছা, আমি বলে রাখি, আমি যেখানে শিখেছিলাম যে পঞ্চাশ গ্রাম মেপে যদি চিনে বাদাম নেন তাহলে তিনশো গ্রাম জল লাগবে, তিনশো গ্রাম দুধ হবে, পঞ্চাশ গ্রাম বাদামে। এটা আমি ওখানে শিখেছি, এটা আমার নিজের শেখা নয়। এই দুধ দিয়েই চাটা বানাবো। আর কেন আমি এলাচ আর আদাটা দিতে বললাম, চীনা বাদামের একটা গন্ধ থাকে, সেটা আপনারা সবাই জানেন। চীনা বাদামের যে গন্ধটা সেটা কিন্তু কোনো খারাপ না, কিন্তু কেউ যদি ওই বাদামের গন্ধটা চাতে একটু থেকে গেলে কারোর যদি ভালো না লাগে, তাই এলাচ আর আদাটা দিলে চিনে বাদামের গন্ধটা কেটে যায়। আর আমরা তো পায়েস করলে কাজুর পরিবর্তে চীনা বাদাম দিয়েও পায়েস করাই, তাই না বন্ধু? তো দেখুন দুধটা আমার ফুটে গেছে, এই দুধটা এবার এখানে আমি দিয়ে দিলাম। আর চা হয় ঘন মোটা, তাহলে আর চিন্তা নেই। যদি আমাদের না থাকে কোনো সময় দুধ, চীনা বাদাম থাকলে আমরা অনায়াসে পায়েস করতে পারি, পিঠে করতে পারি, চাও করতে পারি। এবারে আমি চা দিয়ে দিলাম। চা দিয়ে চায়ের কালারটা আসা পর্যন্ত আমাকে আমাদের অপেক্ষা করতে হবে। এবার দেখুন চাটা কত সুন্দর ফুটে উঠেছে, আর চায়ের কালারটা আপনারাই দেখুন, আপনারাই বলবেন যে চাটা কত সুন্দর হয়েছে। তো কোনো অজ্ঞাত কারণে আমার সাবস্ক্রাইব বা ভিউজ কেন কমছে বন্ধু আমরা জানি না, আমি জানি না, কাউকে দোষ করছি না, কারণ আমি কিচ্ছু জানি না ইউটিউব সম্বন্ধে। দিই, ভালো লাগে এই পর্যন্ত। তবুও যদি ভালো লেগে থাকে আজকের এই ভিডিও, আজকের এইটা, তবে আপনারা কিন্তু আমার সঙ্গে থাকবেন, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। সবাই একে অপরকে সাহায্য করলে মনে হয় ভালো হয়। আমি সবাইয়ের ভিডিও কিন্তু প্রায় লাইক দিয়ে দেখি, দু একদিন হয়তো দেরি হয়, সবাইয়ের ভিডিও দেখি। চা তৈরি, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাইকে সবাইকে আমার ভালোবাসা, আমার শুভকামনা জানিয়ে আজকের চা দুধ নয় কিন্তু দুধ চা শেষ করলাম। ভালো থাকবেন সবাই।